আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকের পর্বে শ্রমের মর্যাদা রচনা নিয়ে আলোচনা করব। তো একদম প্রথমে আমাদের জানতে হবে শ্রম বলতে কি বোঝায়, শ্রমের মর্যাদা আসলে আমরা কিভাবে দিতে পারি, কি নিয়ে হচ্ছে আমরা হচ্ছে আলোচনা করলে বা কি নিয়ে হচ্ছে আমরা কাজ করলে আমরা বুঝতে পারবো যে শ্রমকে আমরা সঠিকভাবে মর্যাদা দিতে পারছি কি না। একদম প্রথমে দেখো, মানব জীবন হচ্ছে কর্ম সাধনার ফল। মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করার পর থেকে তাকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে, বেঁচে থাকার উপকরণ জোগাড় করতে এবং জীবনকে উন্নত করতে অবিরাম পরিশ্রম করতে হয়। অর্থাৎ মানুষ হিসেবে জন্মগ্রহণ করলে, মানব সন্তান হিসেবে জন্মগ্রহণ করলে, মানুষ হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার জন্য, নিজেকে হচ্ছে এই প্রতিকূল পরিবেশের মধ্যে টিকিয়ে রাখার জন্য কিন্তু তাকে অবিরাম পরিশ্রম করে যেতে হবে। এবং সে যদি পরিশ্রম করে এই প্রতিকূল পরিবেশের মধ্যে নিজেকে টিকিয়ে না রাখতে পারে, তাহলে কিন্তু একটা সময় সে বিলীন হয়ে যাবে এবং তার অস্তিত্ব কিন্তু একটা সময় যে মুছে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু পরিশ্রম আমাদের জীবনের যে বলে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। শ্রম ছাড়া মানুষের জীবনে কোনো উন্নতি, কোনো অগ্রগতি, এমনকি টিকে থাকাও সম্ভব নয়। তাই শ্রমকে বলা হয় জীবনের মূল মন্ত্র, সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ তোমাকে যদি টিকে থাকতে হয়, এই এতগুলো মানুষের মধ্যে, এত হাজার লক্ষ কোটি মানুষের মধ্যে যদি তোমাকে প্রতিযোগিতামূলকভাবে টিকে থাকতে হয়, প্রতিযোগিতাই কিন্তু জীবন। সকল কিছুর মধ্যে তুমি দেখবা সকল কিছুর মধ্যে কম্পিটিশন, সেটা পড়াশোনা বলো, তোমার চাকরি ক্ষেত্রে বলো, তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে বলো, প্রতিটা জায়গায় তোমার কিন্তু কম্পিটিশনের হচ্ছে ফেস করতে হবে, বা হচ্ছে তোমার মধ্যে যে প্রতিযোগিতা থাকবে সেই প্রতিযোগিতায় নিজেকে হচ্ছে এগিয়ে রাখতে হবে। তো সেক্ষেত্রে পরিশ্রম তো অবশ্যই জরুরি। পরিশ্রম যে বেশি করবে সে প্রতিযোগিতায় এগিয়ে থাকবে, যে কম করবে সে পিছিয়ে যাবে এবং সে জীবন যুদ্ধে একটা সময় যে হেরে যাবে। যে মানুষ যত বেশি পরিশ্রমী তার জীবন তত বেশি গৌরবময় সমৃদ্ধ হয়। শ্রমের মাধ্যমেই মানুষ তার আত্মমর্যাদা প্রতিষ্ঠা করে, আত্মনির্ভর হয়ে ওঠে এবং আত্মবিশ্বাসে উজ্জ্বল হয়। তাই শ্রম শুধু জীবনের অবিচ্ছেদ্য অংশ নয়, এটি মানব সভ্যতার ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করে আছে। তার মানে এটা হচ্ছে শুধু তোমার কি বলবো একটা অংশ নয়, অবিচ্ছেদ্য অংশ নয়, এটি মানব জীবনের ইতিহাসের ক্ষেত্রে বিশাল হচ্ছে স্থান দখল করে আছে। শ্রমের গুরুত্ব আসলে এখানে এতটুকুর মধ্যে বলে শেষ করা সম্ভব না। গুরুত্ব লিখতে গেলেও একটা বিশাল একটা রচনা লেখা যাবে শুধু গুরুত্ব দিয়ে। আচ্ছা, শ্রম মানুষের জীবনে অপরিহার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষকে বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, আবাস এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণ করতে পরিশ্রম করতে হয়। শুধু নিজের জীবন নির্বাহের জন্যই নয়, পরিবার এবং সমাজের কল্যাণে শ্রমের ভূমিকা অসীম বা অপরিসীম। শ্রমই মানুষকে আত্মনির্ভর ও সচ্ছল হতে সাহায্য করে। এটি শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, বরং জীবনে সাফল্য অর্জনের মূল চাবিকাঠি। কঠোর পরিশ্রম ও ধারাবাহিক চেষ্টা ছাড়া কোনো কাজ সম্পূর্ণ সফল হয় না। অর্থাৎ কঠোর পরিশ্রম ছাড়া, আমরা একটু আগে পড়েছিলাম না অধ্যাবসায়, অধ্যাবসায় রচনাটার মধ্যে যেরকম বলেছিলাম যে একনিষ্ঠভাবে কাজ করার যে লেগে থাকার যে ব্যাপারটা, সেটাও কিন্তু তোমার ওই পরিশ্রমের সাথে একদম ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত, একজন একজনের পরিপূরক বলা চলে। একে তো তোমার ধৈর্য থাকতে হবে, অধ্যবসায় থাকতে হবে, আর দ্বিতীয়ত তোমার পরিশ্রম তো অবশ্যই করতে হবে।
নিয়মিত শ্রম মানুষকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও শক্তিশালী রাখে। এটি ধৈর্য, সহনশীলতা ও মনোযোগ বাড়ায়, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে আসে। এছাড়া শ্রম সমাজের অগ্রগতি উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করে। একজন পরিশ্রমী মানুষ শুধু নিজেকে নয়, সমাজকেও সমৃদ্ধ করে। মানব জীবনে শ্রমের গুরুত্ব অনস্বীকার্য, কারণ এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি ও সাফল্য আনতে সহায়ক ভূমিকা পালন করে। শ্রমের সামাজিক মর্যাদা। শ্রম মানুষকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। একজন পরিশ্রমী মানুষ নিজের চাহিদা পূরণের পাশাপাশি অন্যের উপর নির্ভরশীলতা এড়াতে পারে। অর্থাৎ একটা সময় যে যখন আমরা শিশু থাকি বা বাচ্চা যখন থাকি, বাচ্চারা কিন্তু সবসময় মা বাবার উপরই ডিপেন্ডেন্ট থাকে বা নির্ভর থাকে। তো একটা সময় যে যখন শিশুটি আস্তে আস্তে বড় হতে থাকে, তার শৈশবকাল পার হয়ে কৈশোরকাল পার হয়ে যখন সে হচ্ছে যুবক বয়সে হচ্ছে পদার্পণ করে, তখন কিন্তু দেখা যায় যে তার যে আরেকজনের প্রতি বা নিজের বাবা মার প্রতি বা নিজের বড় ভাই বোনের প্রতি যে নির্ভরশীলতা, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তার প্রতি অনেক বড় দায়িত্ব আসতে থাকে, দায়িত্ববোধ বাড়তে থাকে এবং তার হচ্ছে বিভিন্ন ধরনের চিন্তা কিন্তু তার মাথায় থাকে। তো তখনকার সময় থেকেই কিন্তু এই পরিশ্রম জিনিসটা কিন্তু একদম খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিশ্রমের মাধ্যমেই কিন্তু তোমার আরেকজনের উপর যে ডিপেন্ডেন্সিটা বা যে নির্ভরতাটা, সেটা কিন্তু অনেকাংশে কমে আসবে। তুমি নিজেকে স্বনির্ভর হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে এবং তুমি তোমার নিজেকে চালানোর পাশাপাশি আরও অন্যদেরকেও সাহায্য করতে পারবে। এই আত্মনির্ভরশীলতা সমাজে তার মর্যাদা এবং সম্মান বাড়ায়। যখন একজন ব্যক্তি তার শ্রমের ফলস্বরূপ সাফল্য পায়, তখন সে নিজেকে আরো যোগ্য এবং মূল্যবান মনে করে। তুমি একটা কাজ করছো, একটা কাজের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছ, পরবর্তীতে যে একটা সময় গিয়ে তুমি যখন ওই কাজটার আশানুরূপ ফল পাবে, তখন তোমার নিজের উপর নিজের কনফিডেন্স আরো 10 গুণ বৃদ্ধি পাবে যে আচ্ছা আমি তো পারছি, তার মানে এর থেকে বড় কোনো বা হচ্ছে অ্যাসাইনমেন্ট যদি আমি হাতে নিই, এর থেকে বড় কোনো কাজ যদি আমি হাতে নিই, এর থেকে বড় কোনো স্টেপ যদি আমি নিই, আমি ইনশাল্লাহ অবশ্যই পারবো। একজন চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, কৃষক, শ্রমিক বা সবার শ্রমিক সমাজের জন্য অপরিহার্য। প্রতিটি পেশা নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যখন কোনো ব্যক্তি তার কাজের মাধ্যমে সমাজের উন্নতিতে অবদান রাখে, তখন সমাজ তাকে সম্মান জানায়। শ্রমের মাধ্যমে মানুষ অর্থ উপার্জন করে, যা তার জীবনযাত্রার মান উন্নয়ন করে। উন্নত জীবনযাত্রা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা সমাজে মানুষের মর্যাদা বাড়াতে সাহায্য করে। এরপর হচ্ছে শ্রমের নৈতিক দায়িত্ব, নৈতিক দিক। শ্রম কেবল জীবিকা নির্বাহের উপায় নয়, এটি মানুষের নৈতিক গঠন ও চরিত্র গঠনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। পরিশ্রম মানুষকে আত্মনির্ভরশীল করে, আলস্য অন্যের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমায়, নিয়মিত সততার সঙ্গে কাজ করতে এবং মানুষকে দায়িত্বশীল ও বিশ্বাসযোগ্য করে তোলে। পরিশ্রমের মাধ্যমে ধৈর্য, সহনশীলতা ও সমস্যার সমাধান করার ক্ষমতা বৃদ্ধি পায়। ব্যর্থতা আসলেও ধৈর্য ধরে কাজ করার অভ্যাস মানুষের জীবনকে শক্তিশালী ও স্থিরচেতা করে তোলে। তার মানে হচ্ছে ব্যর্থতা যদি আসো, ওই যে অধ্যাবসায় রচনার মধ্যে পড়েছিলাম যে আমরা যদি ফেল করি তারপরও আমাদের হচ্ছে ওই কাজটাতে লেগে থাকতে হবে, একটা না একটা সময় আমরা পাশ করবই, মানে এটাতে কোনো হচ্ছে তোমার সন্দেহ নাই। তো সেইভাবেই বলা হচ্ছে যে ব্যর্থতা যদি আসে ধৈর্য ধরে তা মোকাবেলা করতে হবে, যা আমাদের পরবর্তীতে আরো শক্তিশালী করতে এবং হচ্ছে আমাদের জেদকে, মানে আমাদের এটা পারতেই হবে, এই জেদকে আরো বেশি উজ্জীবিত করবে। শ্রম মানুষকে নৈতিক চরিত্র গঠনে সাহায্য করে, অলসতা, অবহেলা, অসৎ উপায়ে কাজ করার প্রবণতা কমায়। একজন পরিশ্রমী মানুষ সততা, নিষ্ঠা ও আন্তরিকতার মতো গুণাবলীতে সমৃদ্ধ হয়। এছাড়াও নৈতিকভাবে পরিশ্রমী ব্যক্তি সমাজে শ্রদ্ধা ও সম্মান অর্জন করে, অন্যদের জন্য উদাহরণ স্থাপন করে। তাই বলা যায় শ্রম শুধু জীবন চালনার হাতিয়ার নয়, এটি মানুষের নৈতিক ও সামাজিক উন্নতির প্রধান ভিত্তি। আচ্ছা, এরপর আসা হচ্ছে নতুন নতুন আবিষ্কারের শ্রম। কোনো কিছু নতুন করে তৈরি করতে গেলে সেখানে তো শ্রমের কোনো বিকল্পই নাই, মানে তুমি তো পরিশ্রম ছাড়া তো কোনো নতুন কাজ তো শুরু করতেই পারবে না। কারণ একটা নতুন কোনো কাজ শুরু করতে গেলে কত রকমের বাধা, কত রকমের কথা, কত রকমের প্রতিকূল পরিবেশের সৃষ্টি হয়, সেটা যারা পরিশ্রমী ব্যক্তি তারাই আসলে জানে। নতুন নতুন আবিষ্কার মানুষের জীবনে অগ্রগতির পথ খুলে দেয়। তবে এই আবিষ্কারগুলো সহজে আসে না, এগুলো অর্জনের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শ্রম। একজন বিজ্ঞানী বা উদ্ভাবক দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে নতুন ধারণা উদ্ভাবন করেন। তাদের পরিশ্রমের মধ্যে থাকে ধারাবাহিক পরীক্ষা নিরীক্ষা, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং নতুন ধারণা তৈরি করা। শুধু দৈহিক পরিশ্রম নয়, মানসিক ও বৌদ্ধিক শ্রমও আবিষ্কারের জন্য অপরিহার্য। ধৈর্য ও অধ্যবসায় ও সংকল্প ছাড়া কোনো নতুন প্রযুক্তি বা উদ্ভাবন সম্ভব নয়। অর্থাৎ নতুন কিছু করা তোমার একনিষ্ঠতা, অধ্যবসায়, শ্রম কোনো কিছু ছাড়াই সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে কিন্তু কানেক্টেড, একটা একটার সাথে সম্পর্কযুক্ত, সব কিছু লাগবে তোমার নতুন কিছু তৈরি করার জন্য। বিদ্যুৎ, কম্পিউটার, চিকিৎসা, মহাকাশ গবেষণার এসব ক্ষেত্রে প্রতিটা অগ্রগতি মানুষের কঠোর পরিশ্রমের ফল। পরিশ্রম মানুষকে সৃজনশীল হতে এবং কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করে, ব্যবহার করতে সাহায্য করে। অর্থাৎ পরিশ্রম যখন তুমি করতে যাবা, কোনো একটা কাজ তুমি করতে যাচ্ছ, সেখানে তুমি হচ্ছে ফেল করেছো বা সেখানে তুমি হচ্ছে পারছো না, তুমি ব্যর্থ হচ্ছ, তখন তোমার চিন্তা শক্তি আরো বেশি সমৃদ্ধ করতে কিন্তু ওই যে তুমি হচ্ছে ব্যর্থ হয়েছো, সেই ব্যর্থতাটা খুব কাজে লাগবে যে আমি যখন তো এই কাজটা এইভাবে করতে পারি না, তার মানে এই কাজটা এইভাবে না করে অন্য কোনোভাবে করা যায় কিনা। তো এই যে তুমি চিন্তা করছো, সেখানেই তো তোমার ব্রেন কাজ করছে এবং তোমার সৃজনশীলতা বৃদ্ধি পাচ্ছে এবং তোমার কল্পনা শক্তি কিন্তু আরো বেশি সমৃদ্ধ হচ্ছে। এটি মানুষকে নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম করে এবং সমাজের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব নতুন নতুন আবিষ্কারের মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। শ্রম ছাড়া কোনো উদ্ভাবন বা প্রযুক্তি বাস্তবায়িত হতে পারে না। তা এই কারণে বলা যায় শ্রম মানুষের জীবনে অদৃশ্য কিন্তু শক্তিশালী শক্তি হিসেবে সবসময় অগ্রগামী। তার মানে হচ্ছে শ্রমকে তুমি হচ্ছে কাজে প্রকাশ করে দেখাবা। শ্রম জিনিসটা তো আসলে চোখে দেখা যায় না, এটা মানুষকে কাজের মাধ্যমে প্রকাশ করতে হয়। তো সেটা অদৃশ্য হলেও আমাদের জীবনের মূল উদ্ভাবনী শক্তি বা শক্তিশালী শক্তি হিসেবে কিন্তু আমাদের জীবনে হচ্ছে কাজে মানে কাজ করছে।
উন্নত জাতি গঠনে শ্রমের গুরুত্ব অপরিসীম। প্রথম কথা হচ্ছে অপরিসীম। উন্নত জাতি গঠনের মূল ভিত্তি হচ্ছে পরিশ্রম। যে সমাজের মানুষ পরিশ্রমী, সৃজনশীল, দায়িত্বশীল, সেই সমাজে উন্নতির শিখরে পৌঁছতে পারে। যদি খুব সংক্ষেপে বলি তাহলে সেক্ষেত্রে চায়নাকে ধরতে পারো। চায়নার মানুষ পারে না এরকম কিছু নাই, কোনো জিনিস তৈরি করতে পারে না, কোনো জিনিস হচ্ছে বানাতে পারে না, কোন জিনিসটা চায়নাতে হয় না তুমি বলো। বাংলাদেশের অধিকাংশ জিনিস, মেশিনারি জিনিসপত্র বলো, প্রত্যেকটা জিনিস কিন্তু চায়না থেকে হচ্ছে তোমার ইম্পোর্ট করা হয়ে থাকে। কারণ ওদের মধ্যে দেখা যায় যে উদ্ভাবনী শক্তিটা ভয়াবহ লেভেলের বেশি। ওরা নতুন কিছু তৈরি করার প্রতি প্রচণ্ড পরিমাণে আগ্রহী এবং কঠোর পরিশ্রম করতে পারে। ওরা দেখা যায় যে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাও কাজ করতে পারে। এবং প্রত্যেকের মধ্যে, ওদের মানুষজনের মধ্যে যে এত ভালো একটা বন্ডিং, এত ভালো একটা একাগ্রতা ওদের মধ্যে, সেটা ওদের হচ্ছে বর্তমান বিশ্বের প্রেক্ষাপটের খাতে চিন্তা করলে চায়না একটা মানে ব্র্যান্ড, একটা নাম, বিশাল একটা নাম। আচ্ছা, শ্রম মানুষকে আত্মনির্ভরশীল ও সংগঠিত করে, ধৈর্য ও অধ্যবসায়ের মতো গুণাবলী গড়ে তোলে। শিক্ষা, শিল্প, বিজ্ঞান, প্রযুক্তি এবং কৃষিসহ সব ক্ষেত্রে প্রশিক্ষণ সমাজের পরিশ্রম সমাজের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিশ্রমী জাতি শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী নয়, নৈতিকভাবেও সাংস্কৃতিকগতভাবেও সমৃদ্ধ। তাই উন্নত জাতি গঠনে শ্রমকে অদৃশ্য কিন্তু শক্তিশালী হাতিয়ার হিসেবে ধরা যায়, যা বাংলাদেশকে বা দেশকে সমৃদ্ধি ও মর্যাদার শিখরে পৌঁছে দেয়। বিভিন্ন প্রকারের শ্রম, এটা তো মানে অনেক হতে পারে, এটা হচ্ছে কোনো প্রকার ভেদের শেষ নেই আসলে। মানুষের জীবন ও সমাজ চলাচলের জন্য বিভিন্ন ধরনের শ্রম অপরিহার্য। শারীরিক শ্রমের ক্ষেত্রে মানুষ তার শরীরের শক্তি ব্যবহার করে কাজ সম্পন্ন করে, যেমন কৃষিকাজ, নির্মাণ কাজ, যন্ত্রপাতি বহন ইত্যাদি। বৌদ্ধিক বা মানসিক শ্রমে মানুষ মস্তিষ্ক বা মন ব্যবহার করে, যেমন শিক্ষকতা, চিকিৎসা, গবেষণা বা প্রোগ্রামিং। আর্থিক বা ব্যবসায়িক শ্রমে অর্থ উপার্জন বা বাণিজ্যিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে অবদান রাখা যায়। সৃজনশীল শ্রম মানুষের কল্পনা শক্তি এবং কোনো সৃজনশীলতার মাধ্যমে নতুন কিছু তৈরি করতে সাহায্য করে, যেমন শিল্পকলা, লেখালেখি, গান বা ডিজাইন। এছাড়া প্রশাসনিক বা সাংগঠনিক শ্রমের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বা সংস্থার কার্যকর সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। এইভাবে বিভিন্ন প্রকার শ্রম মিলিত হয়ে মানুষের জীবন ও সমাজকে উন্নত সমৃদ্ধ করে। অর্থাৎ যদি ক্যাটাগরি ওয়াইজ ভাগ করি, যে হচ্ছে তোমার ধাপ অনুযায়ী যদি ভাগ করা হয়ে থাকে, মানে বিভিন্ন হচ্ছে ক্যাটাগরির ওপর ভিত্তি করে, তাহলে সেক্ষেত্রে অনেক ধরনের হতে পারে। সে তোমার কায়িক পরিশ্রম হতে পারে, মানসিক পরিশ্রম হতে পারে, তারপর হচ্ছে তোমার ব্যবসায়িক পরিশ্রম হতে পারে, সাংগঠনিক পরিশ্রম হতে পারে, তারপর হচ্ছে সৃজনশীলভাবে হচ্ছে চিন্তা করার যে পরিশ্রমটা, বৌদ্ধিক পরিশ্রম, সেটাও কিন্তু হতে পারে। তো প্রতিটা কাজ কিন্তু একটা একটার সাথে হচ্ছে সম্পর্কযুক্ত। তোমার একটা কাজ করতে হয়তো তোমার শারীরিক পরিশ্রম লাগছে, কিন্তু ওই কাজটা কিভাবে করব সেটা চিন্তা করার জন্য কিন্তু তোমার মানসিকভাবে পরিশ্রম করতে হচ্ছে। তারপর হয়তো ওই কাজটা বাস্তবায়ন করার জন্য আমার হয়তো কোনো একটা প্রতিষ্ঠান থেকে আমার কোনো সাহায্যের প্রয়োজন, সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের যে পেছনে যে পরিশ্রম সেটা কিন্তু একটা সাংগঠনিক পরিশ্রম হিসেবে কাজ করছে। তারপর যদি আমরা ধরো বলি হচ্ছে আবার কি বলি এখানে অর্থ, এই সেখানে আমার অর্থ কাজে লাগছে, আমি কোনো একটা কাজ করতে গেলে আমার অর্থের প্রয়োজন হচ্ছে, সেখানেও কিন্তু তোমার আর্থিক পরিশ্রম কাজে লাগছে। তো সব কিছু একটা জিনিসের সাথে আরেকটা জিনিস কিন্তু কোরিলেটেড।
দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের শ্রম। দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের মূল ভিত্তি হচ্ছে শ্রম। একজন পরিশ্রমী নাগরিক দেশের অর্থনীতি উৎপাদনশীলতা বৃদ্ধি করে। কৃষি, শিল্প, ব্যবসা, শিক্ষা এবং সেবা খাতের শ্রম দেশের অর্থনীতির শক্তি বৃদ্ধি করে। শ্রমিক ও কর্মীরা নানা ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে দেশকে সমৃদ্ধ করে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। পাশাপাশি শ্রম মানুষকে দায়িত্বশীল ও সংগঠিত করে, যা সামাজিক উন্নয়নের জন্য <clears throat> অপরিহার্য। শিক্ষিত ও দক্ষ শ্রমিক সমাজের নৈতিক ও সাংস্কৃতিক মানও উন্নত করে। তাই একটি দেশ তার নাগরিকের শ্রমের প্রতি শ্রদ্ধা দেখালে দ্রুত আর্থসামাজিক উন্নতি অর্জন করতে পারে। অর্থাৎ এখানে কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছে, যদি একটি দেশ তার নাগরিকের শ্রমের প্রতি সম্মান সূচক দৃষ্টি প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর্থসামাজিক উন্নতি বৃদ্ধি পায়। কিন্তু আমাদের দেশের চিত্র কিন্তু পুরো উল্টা। যখনই কেউ কোনো একটা ভালো কাজ করে, কিছু মানুষ অ্যাপ্রিসিয়েট করে, কিছু মানুষ প্রশংসা করে, আর অধিকাংশ মানুষই কিন্তু ওই কাজটার মধ্যে কী কী ভুল আছে, কী কী সমস্যা আছে, কি করতে পারতো, কি করে নাই, কি করলে আরও ভালো হইতো, এই ধরনের হচ্ছে উপদেশমূলক কথাবার্তা কিন্তু তারা দেয়া শুরু করে এবং তাকে হচ্ছে আরও তার যে লক্ষ্যে সে পৌঁছেছে সেখান থেকে কিন্তু তাকে আরও ডিমোটিভেট করে আরও নতুন কিছু করার। কিন্তু যে মানুষগুলোই তার পেছনে হচ্ছে সমালোচনাগুলো করছে বা তার হচ্ছে এই জিনিসগুলোর খুঁত বের করছে বা ভুল বের করছে, তারা নিজেরা কিন্তু এই জিনিসটা তৈরি করতে পারে নাই। তারা যদি এতই পারতো তাহলে হয়তো ওই লোকের জায়গায় হচ্ছে তারা থাকতো। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সবসময় হচ্ছে নেগলেক্ট করা বা উপেক্ষা করা উচিত, যে যাই বলে বলুক না কেন আমি আমার লক্ষ্যে সবসময় স্থির থাকবো। উপসংহার, শ্রম মানুষ ও সমাজের অগ্রগতির মূল চাবিকাঠি। এটি কেবল জীবিকা নির্বাহের মাধ্যম নয়, বরং নৈতিক চরিত্র গঠনে আত্মনির্ভরশীল হওয়ার এবং সমাজে সম্মান অর্জনের অন্যতম হাতিয়ার। শ্রমের প্রতি সম্মান দেখানো মানে সমগ্র সমাজকে উন্নতি ও সমৃদ্ধির দিকে এগিয়ে নেওয়া। একটি সমাজ যেখানে পরিশ্রমকে মর্যাদা দেওয়া হয়, সেখানে মানুষ সততা, ধৈর্য, অধ্যবসায়ের মতো গুণাবলীতে সমৃদ্ধ হয়। তাই শ্রমকে মূল্যায়ন ও সম্মান করার মাধ্যমে আমরা নিজে ও নিজের দেশকে সমৃদ্ধ উন্নত করতে পারবো। নিজে পরিশ্রমী হওয়া, নিজে পরিশ্রম করে কোনো হচ্ছে কাজ করা, সেই কাজটা কিন্তু নিজের ব্যক্তি স্বার্থের কথা যদি চিন্তা করে সেক্ষেত্রে যতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেটা কিন্তু দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ যদি তার নিজ নিজ জায়গা থেকে নিজেকে পরিশ্রমী হিসেবে যদি প্রকাশ করতে পারে, নিজেকে পরিশ্রমী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সেক্ষেত্রে ওই দেশের উন্নয়ন, ওই জাতির উন্নয়ন কিন্তু কেউ কখনোই ঠেকাতে পারবে না। তো এই ছিল হচ্ছে আমাদের শ্রমের মর্যাদা নিয়ে আলোচনা। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।